তো আমি নিয়ে নিয়েছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের নিউ সিটি, তার সঙ্গে আছে মিস্টার বিস্ট ক্যারেক্টারটা। আর এই ক্যারেক্টারটা তোমরা কী করে নিতে পারবে সবই বলে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে রয়েছে, তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো welcome back. তো আজকে আমি আবার খেলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর দেখতে পাচ্ছ মিস্টার বিস্ট ক্যারেক্টারটা আমি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি নিউ সিটি, যেটা আমাদের গেমেতে নিউ অ্যাড হয়েছে। আজকের ভিডিওতে আমি তোমাদের বলে দেবো তোমরা এই সিটি আর মিস্টার বিস্ট ক্যারেক্টারটা কী করে নিতে পারবে। আপাতত ভাই সিটিটা ওপি লাগছে, আর ঘরটা দেখো ভাই, সিটির পুরো মাঝখানে আছে ঘরটা, ভাই কেমন লাগছে দেখো, পুরো সিটিটা আছে, সিটিটার পুরো মাঝখানে আমাদের ঘরটা দিয়ে দিয়েছে। আর আশেপাশে দেখো কত হাইটেক ভাই ফিউচারিস্টিক বিল্ডিং, তার সঙ্গে আছে রেলওয়ে স্টেশন, ভাই এটা পুরো একদম ভাই এয়ারপোর্টের মতন লাগছে। তার সঙ্গে ভাই এখানে আইসক্রিম কল ফল আছে, ডলফিন আছে, একটা বড় ওয়াটার পার্ক আছে, স্টেডিয়াম আছে, অনেক কিছুই আছে আজকের এই শহরটাতে। তাই সবই তোমাদের এক এক করে দেখাবো। তো ফার্স্ট নিয়ে নিয়ে একটা ল্যাম্বরগিনি, কারণ তোমরা তো জানো মিস্টার বিস্ট মানে ল্যাম্বরগিনি আর ছাড়া অন্য কোনো গাড়িতে ভাই পা রাখে না। তো ল্যাম্বরগিনি নিয়ে নিয়েছি। আর ফার্স্ট লোকেশানটাই তোমাদের নিয়ে যাই। ফার্স্ট হচ্ছে ওয়াটার পার্ক। ওয়াটার পার্কটা কেমন বানিয়েছে না বানিয়েছে সবই দেখাবো তোমাদের, তো যাওয়া যাক। তো ওয়াটার পার্কে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ। আর গাড়িটা ঠিক এই জায়গাটা পার্কিং করবো। পার্কিং করার পরে আমরা ওয়াটার পার্কে আবার ওয়াটার পার্কটার ওপরে আমাদের উঠতে হবে, দেখতে পাচ্ছ এখানে সিঁড়ি দিয়ে দিয়েছে। আর গিয়েই তোমাদের দেখাচ্ছি কী আছে না আছে। তো এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠা যাক আর যাওয়া যাক, আর দেখা যাক যে ভেতরে কী আছে। আমি এখনও পর্যন্ত জানি না ভেতরটায় কী আছে, তোমাদের সঙ্গেই আমি দেখছি, ভেবে নাও। এখান থেকে আরে ইয়ার ভাই কি নুবরা রে। তো ঠিক আছে, আমরা উপরে চলে এসেছি ওয়াটার পার্কের। আর দেখতে পাচ্ছ ওয়াটার পার্ক মানে বুঝতেই পারছো এখানে ভাই ডলফিনের যে সব খেলা দেখায় না সেরকম তারাই আমি দেখতে পাচ্ছি। একটা বড় ডলফিন আছে, দেখতে পাচ্ছ ডলফিন আছে। আর নিচেতে আছে জল, আর ওখানে স্টেডিয়ামের মতন বসার জায়গা করা আছে। আর এই জায়গাটা ডলফিনটা কিছু খেলা দেখায় হয়তো। আর আমি নেমে দেখি জল আছে নাকি। আরে ভাই জল নেই, এই জায়গাটা পুরো সলিড বলতে গেলে, কিন্তু দেখতে জল লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে জলই থাকবে। আর এখানে একটা লাফানোর জায়গা আছে। লে ভাই আমি লাফিয়ে দিয়েছি ভাই, ডলফিন নেই তো কী হয়েছে, আমি নিজেই লাফিয়ে দিয়ে তোমাদের শো দেখাবো। আর এখানে বসার জায়গা আছে, দেখতে পাচ্ছ সবাই এখানে বসে ডলফিনের শোটাকে দেখে, এনজয় করে। তো এটাও খুবই সুন্দর বানিয়েছে বলতে গেলে। তো বুঝতেই পারছো এটা একটা ওয়াটার পার্ক। ওয়াটার পার্কে কেমন হয় ডলফিন খেলা দেখায়। তো এরপরে তোমাদের দেখাবো রেলওয়ে স্টেশন, যেটা ওই সামনে আছে। রেলওয়ে স্টেশনে গিয়ে তোমাদের দেখায় অ্যাকচুয়ালি কেমন হয়েছে। তো এই শহরের রেলওয়ে স্টেশনে আমরা চলে এসেছি, new city new railway station. আর এই স্টেশনটা ভাই রেলওয়ে স্টেশন কম আর এয়ারপোর্ট বেশি মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ভাই। ইন্টেরিয়ারটা একবার দেখো ভাই, যেন মনে হচ্ছে কোনো ভাই খতরনাক লেভেলের এয়ারপোর্টে চলে এসেছি আমরা। আর এখানে এয়ারপোর্টে ঢোকার জন্য দেখি কোথায় সিঁড়ি আছে।
এই সামনেটাতে মনে হচ্ছে হয়তো সিঁড়ি আছে ওটার জন্য। তো এইখানে আরে ভাই এখানে গেট বন্ধ। আরে নুবরে, আরে ভাই এখানে তো সব গেট বন্ধ। আরে ভাই সব উঠবো কী করে আমি? হাই নুবরে। তো উপরে চলে এসেছি একটা জুগাড় লাগিয়ে, জুগাড়টা দেখতে পাচ্ছ সাইডে পড়ে আছে। আর এখানে সিঁড়ি আছে। আরে ভাই সাব এটা সিঁড়ি নয় ভাই, এটা গ্লিচ করে, মানে গ্লিচ নয় ইলিউশন করে দিয়েছে দেখতে পাচ্ছ। এই বেড়াটাও রিয়েল নয় ভাই। ভাই আমি ভাবলাম মানে এইগুলো সিঁড়ি। আর এইটা হচ্ছে আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছ ভাই, ওপি লেভেলের বড় ট্রেন আছে, ছোটোখাটো ট্রেন তো বলবো না এটাকে। তো আমরা ট্রেনের পুরো সামনে যাবো, সামনে গিয়ে দেখবো কেমন লাগছে ট্রেনটাকে। এদিক দিয়ে যাবো, গিয়ে দেখি আরে আর ভাই এটা ট্রেনের পিছন দিকটা, ইয়ার সিট, আমাকে এখনও সামনে যেতে হবে। তো সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ ট্রেনের পুরো একদম ট্রেনের লুকটা দেখি ভাই, এটা ভাই পুরো বন্দে ভারত ট্রেনের মতো লাগছে। তো তোমরা কমেন্টে জানাও এটা বন্দে ভারত ট্রেনের মতো লাগছে না লাগছে না। ভাই এটা পুরো same to same Vande Bharat ট্রেনের মতো লাগছে। এটা হচ্ছে ট্রেনের লাইন দেখতে পাচ্ছ, দুটো ট্রেন একসঙ্গে যেতে পারবে। আর পুরো বন্দে ভারত ট্রেনের মতো লাগছে ভাই সাব। তো ঠিক আছে, এবারে আমরা এখান থেকে নিচে যাবো আর তোমাদের দেখো নিচে চলে এসেছি। আর স্টেশনে যখন এসেছি তখন তোমাদের আইফেল টাওয়ারটা তো দেখাতেই হবে। স্টেশনের পাশেই আছে এই আইফেল টাওয়ারটা। আর এই টাওয়ারটা ভাই মোটামুটি বড় আছে বললে হবে না, আমি আপাতত এইখান থেকেই দেখাচ্ছি, কারণ সামনে গেলে তুমি দেখতে পাবে না। কিন্তু আমি এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ে একটা বড় আইফেল টাওয়ারের ভিডিও বানিয়েছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই দেখবে। ওই টাওয়ারটা এর থেকে 10 গুণ হাইট বেশি, 10 গুণ বড়। আইফেল টাওয়ারের উপরে উঠেছিলাম আমি, অবশ্যই তোমরা দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশানে থাকবে। তো ঠিক আছে, এরপরে আমরা যাবো নেক্সট লোকেশান। তো চলে এসেছি আমরা স্টেডিয়ামে। এটা হচ্ছে এই নিউ শহরের নিউ স্টেডিয়াম। এখানে সব রকম প্রতিযোগিতা আয়োজন করা হয়, যেমন ফুটবল, ক্রিকেট, এরকম তারা হয়তো। তো স্টেডিয়ামের পুরো ভেতরেই আমি গাড়ি নিয়ে চলে এসেছি, যেটা আমার একদমই উচিত হয়নি, কিন্তু তাও আমি চলে এসেছি জাস্ট তোমাদের জন্য। তোমরা অবশ্যই ভিডিও লাইক করো আমার, তাই জন্য আমি এসেছি। তো দেখতে পাচ্ছ স্টেডিয়ামটা ভাই প্রচুর বড় বানিয়েছে, ছোটোখাটো নয় ভাই, ভালোই বড় আছে স্টেডিয়ামটা। আর চারদিকে ভাই লোক বসার জায়গা আছে ভাই, যখন লোক ভর্তি থাকবে না ভাই আলাদা ক্রাউড হবে। তো দেখতে পাচ্ছ উপর থেকে স্টেডিয়ামটা কতটা এরকম তারা লাগছে ভাই, ওপি লেভেলের লাগছে। আর এটা ফুটবল খেলার স্টেডিয়াম আমার দেখে মনে হচ্ছে সাইজটা। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও কে ক্রিকেট খেলো আর কে ফুটবল। যারা যারা ক্রিকেট খেলো তারা অবশ্যই লাইক দেবে, আর যারা যারা ফুটবল খেলো তারাও অবশ্যই কমেন্ট করবে। তো ঠিক আছে, আপাতত আমরা ল্যাম্বরগিনি নিয়ে স্টেডিয়ামের ভেতরে চলে এসেছি। দেখতে পাচ্ছ স্টেডিয়ামটা খুবই সুন্দর। এবারে আমরা তোমাদের একটা বোনাস জায়গা দেখাবো, যে জায়গাটা পার্সোনালি আমার সব থেকে বেস্ট লেগেছে। তো ওই জায়গাটায় তোমাদের নিয়ে যাই ল্যাম্বরগিনি করেই। তো ওই জায়গাটা হচ্ছে, তোমরা দেখেছো অনেক ভিডিওতেই হয়তো, ওই জায়গাটা হচ্ছে একটা ব্রিজ, যে ব্রিজটা শহরের পুরো মাঝখানে আছে। আর ব্রিজটা ভাই ওপি লেভেলের লাগছে বললে হবে না। এই শহরটাতে ভাই গাড়ি চালিয়ে মজা এসে যাবে। যারা যারা আমার মতন গাড়ি চালাতে ভালো লাগে না, তাদের জন্য এই শহরটা বেস্ট বলতে পারো। এই শহরটায় গাড়ি চালিয়ে তোমাদের ওপি লেভেলের মজা লাগবে। তো ফার্স্ট তোমাদের ওই ব্রিজটাতে নিয়ে গিয়ে দেখাচ্ছি ব্রিজটা আসলে কেমন দাঁড়া। তো ব্রিজটার লোকেশানটা আমি জানি না, তবে মনে হচ্ছে এইটা দিয়েই যেতে হবে। তো এই দিক দিয়ে গিয়ে এই দিকে, আচ্ছা সামনে ব্রিজটা আছে দেখতে পাচ্ছ, কিন্তু ভাই এটা দিয়ে যাওয়া যাবে না ভাই, ওই দিক দিয়ে আমাকে ঘুরে আসতে হবে মনে হচ্ছে ব্রিজটার কাছে। তো ভাই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গিয়ে আমরা ভিতর দিয়ে যাবো। আরে ইয়ার ভাই পুরো তো চলে এসেছে ব্রিজটার কাছে, আর দেখতে পাচ্ছ ব্রিজটা ভাই এইখান থেকে শুরু হচ্ছে। আর এইখানে ভাই পুরো ফুল স্পিডে ভাই পুরো চালিয়ে মজা লেগে যাবে তোমাদের বলে দিচ্ছি। দেখো ভাই ব্রিজটা শুরু হয়ে গেছে ভাই, পুরো একদম ওপি লেভেলের লাগবে ভাই এখানে। ভাই এই শহরটাতে না সবথেকে বেস্ট মজা হচ্ছে গাড়ি চালিয়ে। দেখো ভাই পুরো একদম ফুল ড্রিফট মেরে ভাই উড়িয়ে দিলাম বলতে পারো, ভাই ওপি লেভেলের আছে। তো এই ব্রিজটা দিয়ে যখন তোমরা নামবে, এখান থেকে সাইডে গেলেই তোমরা দেখতে পাবে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের পাশেই আছে স্টেশন, তারপরেই আছে স্টেডিয়াম, তারপরে আছে ওয়াটার পার্ক। তো খুবই সুন্দর কাছাকাছি লোকেশানগুলো, বেশি দূর না, তাই খুবই তোমাদের ভালো লাগবে। আর এটা ভাই কি, এটা পেট্রোল পাম্প নাকি? দেখি দেখি, আরে না না এটা পেট্রোল পাম্প নয়। তো ঠিক আছে, এটা কিছুই না। এবারে আমি তোমাদের বলি যে তোমরা এই শহর আর এই ক্যারেক্টারটা কী করে নিতে পারবে, তো বলা যাক। তো শহর আর ক্যারেক্টারটা নেওয়ার জন্য তোমরা ফার্স্টে কী করবে, প্লাগ ইন অ্যাপটা আপডেট করে নেবে। যাদের ডাউনলোড নেই তারা অবশ্যই ডাউনলোড করে নেবে। ডাউনলোড আর আপডেট করার পরে তোমরা দেখতে পাবে এই যে প্লেয়ার অপশানে দেখতে পাচ্ছ মিস্টার বিস্টটা আছে, আর তার পাশেই চ্যালেঞ্জ মোডে দেখতে পাচ্ছ একটা সিটি আছে। তো যেটা তোমরা নিতে চাও সেটা কী করবে, সিলেক্ট করবে। দেখতে পাচ্ছ আমি এখানে সিলেক্ট করছি, সিলেক্ট ব্লু হয়ে যাচ্ছে। সিলেক্ট করার পরে তোমাদের মেন গেমটা ওপেন করতে হবে। মেন গেম ওপেন করে তোমাদের এই যে ইন্টারনেট অপশানটা আছে এখানে পেস্ট করতে হবে। আর মনে রাখবে এই সময় তোমাদের মোবাইল ইন্টারনেটটাও অন রাখবে। তো দেখতে পাচ্ছ আমাদের লোডেড দেখাচ্ছে, এখানে আমি অলরেডি লোড করে রেখেছি। আর তোমরা যখন মিস্টার বিস্ট ক্যারেক্টারটা পেস্ট করবে না, তারপরে তোমরা কী করবে, আরজিস টুলে যাবে, গিয়ে এখানে ডায়াল করবে PM7। RGS টুলে PM7 dial করার পর রাইট ক্লিক করবে, তোমাদের মিস্টার বিস্ট ক্যারেক্টারটা পুরো একদম অ্যাক্টিভেট হয়ে যাবে। তারপরে তোমরা কিছু না, জাস্ট গেমটাকে প্রথম থেকে রিস্টার্ট করবে। রিস্টার্ট করার পরেই তোমরা দেখতে পেয়ে যাবে মিস্টার বিস্ট ক্যারেক্টারটা চলে এসেছে। আর দেখতে পাচ্ছ তোমরা খুবই এনজয় করতে পারবে। আর শহরটা নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, জাস্ট গেমটা ব্যাক করবে। ব্যাক করার পরে এই যে চ্যালেঞ্জ অপশানটা আছে নিচে 3 নম্বরে, এই চ্যালেঞ্জ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখতে পাবে এখানে নিউ শহর সিটি ভার্সান 1 আছে, তার মানে ভার্সান 2 আসবে আমার যতটা সম্ভব। এটা জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এই শহরটা চলে এসেছে। আর মিস্টার বিস্ট ক্যারেক্টারটা নিয়ে তোমরা এই শহরে এনজয় করতে পারবে আমার মতনই। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম তারা অত্যাধুনিক সিটির ভিডিও আমি আনতেই থাকি। তো লাইক অবশ্যই করে দেবে। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।